নমস্কার বন্ধুরা, cricket আর রাজনীতি মিশলে যে লাভ স্টোরি তৈরি হয় তা আপনাদের সামনে আজ তুলে ধরব। আমাদের প্রিয় ক্রিকেটার Rinku Singh আর সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া দুজনেই রয়েছে। কি ভাবছেন, রিঙ্কু কি ইনস্টাগ্রামে Priyar ছবির নিচে ওয়াও দারুণ পোস্ট লিখেছেন, নাকি প্রিয়া তাকে কোনো রাজনৈতিক মঞ্চ থেকে প্রপোজ করেছিলেন? চলুন শুনে নি সুপারহিট প্রেম কাহিনী। গল্পটা শুরু হয়েছিল 2022-এর কোভিডকালে, যখন হয়তো সবাই বাড়িতে বসে টিকটক করছিল, আর আমাদের Rinku Singh তখন ইনস্টাগ্রামে মন দিয়ে cricket নয় প্রেম খুঁজছিলেন। হঠাৎ একদিন ফ্যান পেজে রিঙ্কুর বোনের পোস্ট করা কিছু ছবিতে চোখ পড়ল Priyar। রিঙ্কু দেখলেন আর প্রথম দর্শনে কুপোকাত। ভাবলেন, আরে বাবা, এ তো দেখি একেবারে মন কেড়ে নিল, একটা মেসেজ করি। আবার ভাবলাম, ধুর, এটা ঠিক হবে না। মানে বোঝেন তো, সে আমাদের ছোটবেলার মতো প্রথম ক্রাশ, আর মনের মধ্যে হাজারো দ্বিধা। কিন্তু প্রেম কি আর এত সহজে হার মানে? প্রিয়াও আর কম যায় না, সেও রিঙ্কুর কয়েকটা ছবিতে লাইক দিয়ে দিল। বাস, আমাদের রিঙ্কু তখন বুকে সাহস নিয়ে প্রিয়াকে সরাসরি মেসেজ করলেন। ভাবু, রিঙ্কু তখন ভাবছিল এবার হাতছাড়া করব না, আর প্রিয়া হয়তো ভাবছিল, আহ, উনি শুধু হক্কা মারেন না, মেসেজও করতে পারেন। সেই থেকে শুরু হলো তাদের নিয়মিত কথা বলা। রিঙ্কু বলেছিল, 2022 সাল থেকে ওকে আমি ভালোবাসি। শুনে মনে হচ্ছে এটা যেন একটা সিনেমা, কিন্তু এখন নাকি তাদের কথা বলা অনেকটা কমে গিয়েছে। কি হলো, ব্রেকআপ? আরে না, রিঙ্কু জানিয়েছেন প্রিয়া একজন সাংসদ, সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ত থাকে, গ্রামে যান, সংসদে যান, মানে প্রেমিকা এখন দেশের সেবা করছে। রিঙ্কু হয়তো এখন রাতে প্রিয়াকে ফোন করে জিজ্ঞেস করে, হাই প্রিয়া, আজ সারাদিন কি হলো? আর প্রিয়া হয়তো উত্তর দেন, উহ, আজ 100টা মিটিং ছিল, 5টা গ্রামের সমস্যা শুনেছি, আর সংসদ অধিবেশনে একটা নতুন বিল নিয়ে কথা বলতে হয়েছে, কাল আবার সকালে উঠতে হবে। রিঙ্কু তখন হতাশ হয়ে যান। কিছুদিন আগে তাদের আশীর্বাদ হয়েছে, নভেম্বর মাসে বিয়ের কথা ছিল কিন্তু পিছিয়ে গেছে। সামনে Asia Cup, মানে প্রেমিকা অপেক্ষা করতে পারে কিন্তু cricket নয়। রিঙ্কু আর প্রিয়া এখন রাজনীতি আর cricket নতুন জুটি। আমরা তাদের এই নতুন পথ চলার জন্য অনেক শুভকামনা জানাই। তো বন্ধুরা, কেমন লাগলো প্রেম কাহিনী? তাহলে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।